আসসালামু আলাইকুম, Shimu kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য খুব সহজ একটি nasta recipe নিয়ে এসেছি। এটা আপনারা সন্ধ্যার না চায়ের সঙ্গে অনায়াসে খেতে পারেন, এমনকি বাচ্চাদের স্কুলের টিফিনে ব্যবহার করতে পারেন। আজ আমি আপনাদের টোস্টার ছাড়াই বাটার গার্লিক টোস্ট তৈরি করে দেখাবো। এটা তৈরি করা একদম সহজ। তো চলুন আমরা এটা তৈরি করে নিই। এর জন্য আমাদের প্রথমে লাগছে ব্রেড। এখানে আমি দশ টাকা দামের যে পাউরুটিগুলো আছে সেটাই নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ বাটার। এটা আমার হোমমেড বাটার। বাটারটা নিয়ে নিয়েছি এখানে আমি। এবার এর মধ্যে দিয়েছি একদম মিহি করে কোচানো রসুন হাফ টেবিল চামচ। রসুনটাকে একদম মিহি করে কুচি করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনে পাতা কুচি। ধনে পাতাটাকে আমি একদম মিহি করে কুচি করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি পরিমাণ লবণ। আপনারা যদি সল্টেড বাটার ব্যবহার করেন তাহলে আর লবণটা দেওয়ার প্রয়োজন নেই। আমার এটা আনসল্টেড বাটার, তাই আমি এখানে লবণ দিয়েছি। এবার এই সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে করে বাটারটা একদম সফট হয়ে যায়। দেখুন এটা কিন্তু একদম সফট হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে আমি পাউরুটির উপর ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আমি কাজটা কীভাবে করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি চামচ দিয়ে করছি, আপনারা চাইলে নাইফ দিয়ে ওটা করতে পারেন। আমি সুন্দরভাবে এটা সমস্ত দিকে স্প্রেড করে দিচ্ছি। একইভাবে আমি অপর দিকে এটাকে লাগিয়ে দেব। দুটো সাইডে এটা সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। এই একইভাবে আমি কিন্তু সবগুলো পাউরুটি লাগিয়ে নেব। এটা লাগিয়ে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, লাগিয়ে জাস্ট ঝটপট ভেজে নিলেই হয়ে যাবে। তবে এটা ভাজতে কিন্তু কিছুটা সময় লাগে। আর টেস্টটা যাতে আরও বেড়ে যায় জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ বাটার। এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ মিহি করে কোচানো আদা। এই আদাটা দিয়ে আমি এর সঙ্গে একটু হালকা ভেজে নেবো। এতে করে টোস্টের মধ্যে আদা খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আপনারা চাইলে এখানে আদা কুচির পরিবর্তে আদার রসটা ব্যবহার করতে পারেন। এটা আমি সমস্ত ফ্রাই প্যানে একটু ছড়িয়ে দিচ্ছি। এরপর যে চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে, তা না হলে টোস্টটা তৈরি করার সময় উপরে দ্রুত কালার চলে আসবে, কিন্তু টোস্টটা আর ক্রিস্পি হবে না। আমি আবারও বলছি, চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে। আমরা কেক তৈরির সময় যেরকম চুলা হিটটা রাখি ঠিক সেরকম লো হিটে এটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে। এই রেসিপিটা হতে কিছু না হোক সাত থেকে আট মিনিট সময় লাগবে। আমি দু থেকে তিন মিনিট পর এটাকে একটু উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে। খুব বেশি তাড়াহুড়া করা যাবে না, তাহলে কিন্তু টোস্টটা আর ক্রিস্পি হবে না।
আমি কাজটা ঠিক কীভাবে করছি আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারছেন। আমি আবার এটাকে উল্টে দিচ্ছি, আমার একটা সাইড হয়ে গেছে। এইভাবে একটু লালচে কালার করে দুটো সাইডে ভেজে তুলে নিতে হবে, তাহলে কিন্তু আপনাদের টোস্টটা একদম ক্রিস্পি হবে। এটা আপনারা সন্ধ্যায় চায়ের সঙ্গে অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারেন। আর দেখলেন তো রেসিপিটা তৈরি করা ঠিক কতটা সহজ, আর এটার টেস্ট একবার খেলে অবশ্যই আপনি আরেকবার ট্রাই করবেন। তো আশা করছি আমার এই রেসিপিটি সবার খুব ভালো লাগবে। আমি আপনাদের একটা টোস্ট ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটা ঠিক কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন হাত দিয়ে চাপ দিলে কিন্তু এটা ভেঙে আছে, আর দেখুন চাপ দিলে এটা একদম গুঁড়ো হয়ে আছে, তার মানে আমার কিন্তু টোস্টটা পারফেক্টভাবে হয়েছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখছেন প্লিজ আমার পেজটি লাইক এবং ফলো দেওয়ার পাশে থাকবেন। ধন্যবাদ।